রাত তখন 12টা হবে। ঘুমে যখন দু চোখের পাতাগুলো বন্ধ হয়ে আসছিল, তখন হঠাৎ চোখ পড়ল আমার ফোনে থাকা হোয়াটসঅ্যাপটার দিকে। প্রবেশ করতেই দেখি আমাকে নিয়ে কিছু লেখা। অতি আগ্রহে পড়তে শুরু করলাম। আজ এমন একজনকে নিয়ে কথা বলবো যার মনটা আকাশের মতো বিশাল, প্রকৃতির মতো সুন্দর। লোকটার না আকাশ হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ হয়ে জন্মেছে। তাই বলে নিজের ভিতরকার আকাশটা লুকিয়ে রাখতে পারেনি। মনে হয় এক কাপ কফি নিয়ে ঘন্টার পর ঘন্টা লোকটার কথা শুনে যাওয়া যাবে। বিধাতা না লোকটাকে এক অদ্ভুত ক্ষমতা দিয়েছে, কোনো ভাঙা হৃদয়েও কিভাবে যেন হাসির বাগান বানিয়ে দিতে পারে। লোকটা এত সুন্দর করে কথা বলে কিভাবে? এই প্রশ্নের উত্তর ভাবতে থাকলে নিজের মধ্যেই যেন অস্থিরতা চলে আসে, তাই আর ভাবি না। লোকটা সুন্দর করে আমাকে বুঝিয়ে দেয়, এই যে এত কষ্ট পাচ্ছ, এই যে সুখের মাঝে দুঃখের তারা, তুমি একা নও। আমি এমন কেন থাকি? আমি তো একা নই। এই দূর অবধি আমাকে এই লোকটি এনেছে। মাঝে মাঝে নিজের উপর বিচ্ছিরি রাগ হয়, আমি একা নই। এই মানুষটি এত সুন্দর করে ভাবে কি করে? এই প্রশ্নের উত্তর আজও অজানা। লোকটি শহর ঘোরে, আকাশ দেখে, মানুষের সুখ দুঃখ দেখে। লোকটি ঘুরে ঘুরে তার অনুভূতি ভিডিওর মাধ্যমে মানুষকে জানান দেয়। লোকটির সাথে আমার পরিচয় আমার বোনের মাধ্যমে। একটি কমেন্টের রিপ্লাই থেকে কথা বলা শুরু হয় তাদের। আস্তে আস্তে বন্ধুত্ব তৈরি হয়। এই বন্ধুত্ব ভালোবাসা অবধি গড়ায়। তবে ভালোবাসাটা গভীর হওয়ার আগে লোকটি বুঝতে পারে এই অনুভূতিটা আমার বোনের তার জন্য ঠিক না। তাই লোকটা আমার বোনকে সুন্দর করে বুঝিয়ে এই সম্পর্ক থেকে দূরে চলে যায়। এতটা সুন্দর করে বুঝিয়ে দিয়ে বিদায় নেয়, যদি কখনো বোন মানুষটার সাথে কথা বলতে চায় তাহলে কোনো রাগ বিদ্বেষ ছাড়া ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে নির্দ্বিধায়। তারপর আমি একদিন তার সাথে কথা বলার আবদার করি, বোন কথা বলিয়ে দেয়। সেদিন 1 ঘন্টা ইংরেজিতে আমরা অনেক SMS করি। তারপর থেকে আমিও তার সাথে কথা বলা শুরু করি। সে আমাদের খুব ভালো ফ্রেন্ড হয়ে ওঠে। প্রতি একবার হলেও ভিডিও কলে আমার আর বোনের সাথে কথা হতো। আমরা তিনজন আড্ডা দিতাম, গল্প করতাম। মাঝে মাঝে দুই বোন ঝগড়া করে কথা বলতে চাইতাম না। ঝগড়াটা হতো ওর কোনো কথা শেয়ার করে দিয়েছি বা ও আমার ব্যাপারে কোনো কথা বলেছে যা আমার ভালো লাগে না। আরও ছোট ছোট ব্যাপারে কথা বলার সময় ঝগড়া হতো, যা অপর প্রান্তের মানুষটা উপভোগ করত এবং মিটমাট করার জন্য আংশিক চেষ্টা চালাতো। আস্তে আস্তে কথা বলা বন্ধ হয়ে যায়। মাঝে মাঝে হতো, কিন্তু এটাকে ঠিক কথা বলা হতো বলা যায় না। আপু তার বিএফের জন্য লোকটির সাথে কথা কম বলতো। পরে কমতে কমতে প্রায় বন্ধ হয়ে যায় বলা যায়। কিন্তু আমার সাথে মাঝে মাঝে কলে কথা হতো, কারণ আমার ফোন ছিল না। যদি সে ছোট ফোনে ফোন দিত তবেই কথা হতো। তারপর এক সময় আমার ফোন হলো, কিন্তু দুঃখের বিষয় তার ফোন নষ্ট হয়ে যায়। তার বাসায় পড়ে থাকা পুরাতন ফোনটির ব্যাটারি চেঞ্জ করে করে আমার সাথে কথা বলতো। আমি ফোন দিলে কখনো না কথা বলে আমাকে ফিরিয়ে দেয়নি। আসলে সে আমার সিনিয়র, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের মতো। অনেক কথা হয়, হাসাহাসি হয়, মজা হয়। লোকটি খুব রসিক। তার সাথে কথা বলে কোনোদিন বুঝিনি সে আমার সিনিয়র। আমাকে সে হাসায়। আমি যদি কখনো ভাবি আজ আমি কষ্টে আছি, আমার মন খারাপ, আর যদি ভাগ্যক্রমে তার সাথে সেদিন কথা বলি, যতক্ষণ কথা হবে ততক্ষণ আমাকে হাসতে হয়। মানুষটা এত সুন্দর করে আমার সাথে মজা করে কথা বলে যে না হেসে থাকতেই পারি না। আজ এই অবধি, অন্যদিন না হয় এই রসিক হাস্যোজ্জ্বল ব্যক্তির জীবনের পেছনে লুকিয়ে থাকা আরেক সত্যকে আবিষ্কার করব।